আসসালামু আলাইকুম।
একটু তো পেশা তো ইয়ে পেশা, অলস পেশা।
আমরা যাচ্ছি তাল খাইতে। দেখি তাল খাওয়ার তাল খাওয়ার চেহারাগুলো দেখি একটু। জেল্লু জেল্লু তাকাও মানিক, এদিকে আরো আছে।
আমি আলহাস কেন গাবো না।
আমরা যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে গহীন জঙ্গল। আমরা সেই লেংটাকাল থেকে এই এলাকায় আসি, তাল খাই।
আমার জান জিল্লু বাঘ আছে, ম্যানগ্রোভ বন।
একটা বাঘের সন্ধান পাওয়া গেছে।
দেখো সাবধান, বাঘ আছে।
আচ্ছা আচ্ছা, সীতাবাঘ। আমরা তাল একটু দেখাই, তালের গাছগুলো এই যে দেখতে যাচ্ছে। আমরা আগে পর্যবেক্ষণ করছি কোন গাছের তাল খাওয়া যায়। তার আগে আমাদের গাছে ওঠার জন্য বাঁশ কাটতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন রাস্তাগুলো কত সুন্দর। এটা আমাদের ঐতিহ্যবাহী আমাদের বংশের সেই আম বাগান। আম বাগানের মধ্যে বেশ কিছু তাল গাছ আছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও তাল পার্টি অংশগ্রহণ করছি। আম বাগানের আম দেখি এখন আমরা। অলরেডি আম পেকে গেছে।
খুব টেস্ট,
এই যে আম বাগানের আম। এটা কি আম,
একবার টাটকা আম। এটা দেশি আম,
নাম কি?
এটা রাজভোগ,
রাজভোগ। আরেকটা গাছ পেয়েছি, এই গাছের তাল খাওয়া যায় কিনা দেখছি আমরা।
মিষ্টি, এই গাছের তাল মিষ্টি।
আমরা আসলে বড় তাল খাই না, যে গাছের তালে শুধু পানি আছে সেই তাল খাইতে আমাদের ভালো লাগে। কত সুন্দর পরিবেশ, এত গরমের মধ্যেও আমরা আসলে এত সুন্দর ফিল পাচ্ছি, অনেক ঠান্ডা বাতাস।
কি খাওয়া খাতে।
এই যে অলরেডি আমাদের জুনিয়ররা এখানে তাল খেয়েছে। আমরা আসলে একটু দেরি করে ফেলছি। এই যেগুলো সব কিন্তু জুনিয়ররা খাইছে।
আছে ওটি
এই যে তাল খাওয়ার জন্য চটি, চটি পেরে আমরা তাল খাবো। এই চটি পেরে আমরা তাল খাই। আগে আগে আমরা প্রস্তুতি নিচ্ছি আসলে।
সব দিন করে পানি
এই যে বোতলও আছে, হাত টাত ধোয়ার জন্য বোতল আছে।
এখানে পানি খাওয়া লাগবে বাংলা।
আর
আরে পানি আমার আট দিনের পানিও খাই বাংলা।
এই যে একজন আট দিনের পানি খাচ্ছে।
একবার কুল কুল আট দিন আট দিন আছে পানি।
আচ্ছা, এই পানির ফিল কেমন?
সেই অসাম, ভেরি নাইস।
যাক, ভেরি নাইস পানি। এই পানির বয়স পনেরো বিশ দিন পার হয়ে গেছে।
আহ ওরা নাকি জুড়ে গেল রে, অমৃত খেলাম।
এই যে তাল খাওয়ার জন্য বসে পড়ছে সবাই।
বসো বসো।
বসে।